সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। totthojal চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় আমাদের শহীদুল ভাইয়ের অ্যাগ্রো ফার্মে। তিনি সাধারণত খামারি গরু কালেকশন করে থাকেন। তার কালেকশন আজকেও চমৎকার চমৎকার খামারি গরু দেখছি বৃষ্টি ভেজা সময়। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মোটামুটি মিনিট বিশেক আগে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে এবং এখনো তার রেশ আছে, কিছুটা ঝিরঝির করে পড়ছে।
জি,
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আছে 10 পিস, 9 পিস দেবো।
9টা দেখাবেন।
জি, একটা।
খামার করার উপযোগী নাকি?
জি, খামারের এবং 25-এর জন্য, 26-এর জন্য।
আচ্ছা আচ্ছা, 26-এর জন্যই। কি জাতের গরু প্রথমটায়?
আর গরু শাহিওয়াল সিন্ধি, আমার গরু পার্সেন্ট দেখবেন, বিশেষ করে পার্সেন্টটা দেখবেন,
শাহিওয়াল সিন্ধি, কিন্তু আপনার গরু নিতে গেলে আগে পার্সেন্টেজ দেখতে হবে।
পার্সেন্ট দেখতে হবে। জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এরার বয়স কত? 15, 14, 15, 16।
15 মাস, 14-15 মাস। একটু ঘুরে দেখান। আমি যদি এটা দামের কথা বলি তাহলে কত দাম রাখছেন?
এটার দাম রাখছি 97,000।
97,000।
জি
কথা বলার জায়গা আছে?
জি, হালকা সুযোগ আছে।
লাস্টের লটের আপনার থাকবে তো?
জি,
পাশেরটা দেখান, একটু ফাঁকা ফাঁকা করে দেখান আমাদেরকে। এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল সিন্ধি, পার্সেন্ট দেখবেন বিশেষ করে।
শাহিওয়াল সিন্ধি।
জি, গরুর পার্সেন্ট দেখবেন।
কেমন বয়স হয়েছে এটার?
এটারও আপনার 16, 17।
16-17 মাস। এটার দাম কেমন আসবে?
এটার দাম রাখবো 96।
96,000।
জি,
লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, কোন জাতের এটা?
এটা শাহিওয়াল সিন্ধি, এটাও সিন্ধি বাচ্চা।
শাহিওয়াল সিন্ধি।
জি জি, এটার আপনার 15।
সিন্ধিটা বেশি। কত মাস বয়স হবে? 15 মাস মোটামুটি।
জি,
তার এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 94,000।
94,000 রাখছেন।
জি জি, সুযোগ হালকা আছে।
সুযোগ আছে? চলে যাবো পাশের 4 নাম্বার গরুতে। এইসব গরুর আসলে ওজনের কিছু নেই, আছে নাভি কম্বল, পায়ের স্ট্রাকচার, চামড়া চুষা কেমন কি পরিষ্কার কিনা, ঢিল ঢাল আছে কিনা কিছুটা, এই ধরনের।
না, নাভি কম্বল, স্যুট। জি,
এইটার বয়স কয় মাস হবে?
এটার বয়স 16, 16, 17, এগুলো 16, 17 এর ভিতরে থাকবে আমাদের।
16 মাস। দাম কেমন হবে এটার?
এটার দাম রাখছি 95।
95,000 টাকা।
জি জি, হালকা থাকবে।
সুযোগ সুবিধা থাকবে। পাশেরটা দেখবো, আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা।
লাভি গলা সব দেখেন এই গরুটা।
নাভি ডাবল,
জি,
শরীরটা অনেক লম্বা,
এটা কিন্তু শাহিওয়াল সিন্ধির ভিতর পড়ে না, এটা একটু হালকা ক্রস আছে।
শাহিওয়ালের সাথে ক্রস।
জি, দেখেন সব মাথা থেকে শুরু করে গোটাটাই সমান।
কেমন বয়স হবে এটার?
এটার বয়স 17 মাস হবে।
17 মাস।
জি, এটার দাম রাখছি 98,000।
দাম কেমন হবে? 98,000 টাকা রাখছেন। সুযোগ থাকবে।
জি,
পাশেরটা চলে যাবো আজকের কালেকশনের 6 নম্বর গরু এটা।
আমার বিশেষ করে পার্সেন্টটা দেখবেন, হ্যাঁ হ্যাঁ, লাভি পার্সেন্টটাই বেশি ভালো।
নাভি পার্সেন্টেজ বেশ ভালো। কেমন বয়স হয়েছে এটার?
এটারও আপনার এটা 16 মাস।
16 মাস।
জি
16 মাস বয়সের সুন্দর একটা গরু।
জি,
এই গরুটার জন্য দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 95,000।
95,000 টাকা। সুযোগ থাকবে।
জি, শুধু হালকা থাকবে।
চলে যাবো 7 নম্বর কালেকশনে। কি জাতের এটা?
এটা কাজলা কোয়ালিটির গরু, কাজলা রং। এই বৃষ্টির জন্য গা ভিতরে আছে, সমস্যা নাই।
বৃষ্টি পড়ছে, দর্শক দেখতেও পাচ্ছে।
হ্যাঁ, এটা লাভি গলা সব দেখেন, এই গ্রামে সব জায়গাও কত আছে দেখেন।
কেমন বয়সের গরু এটা?
এটা আপনার ওই 16-17 এরকম।
16-17 মাস। দাম কেমন হবে?
এটা রাখছি 97,000।
97,000 টাকা। পাশেরটা দেখবো, 8 নম্বর গরু, কি জাতের?
শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি।
জি, এটার বয়স এরকমই 16-17 মাস।
কেমন বয়স হয়েছে? 16-17 মাস। দাম কেমন হবে?
দাম এটা রাখছি 99,000।
99,000 টাকা।
জি জি।
সুযোগ সুবিধা থাকবে। পাশেরটা দেখেন, এটা হচ্ছে আপনার লাস্ট কালেকশন।
লাস্ট জাত শাহিওয়াল,
জাত কি এটার? শাহিওয়াল। বয়স
বয়স এটার একটু বেশি হবে,
17-18 মাস।
17-18 মাস।
তাহলে দাম কেমন হবে?
এটার দামও রাখছি আপনার 97,000।
97। আপনি চলে আসেন এই পাশে। লটে 9টা করে একসঙ্গে যদি কেউ নিতে চাই, আজকের লট কত করে থাকবে?
আজকে লটে থাকবে 86,000 টাকা পিস।
86,000 টাকা পার পিস। এখানেই ছাড়টা আসলে, যে মেন ছাড়টা হয় লটে, তবে সিঙ্গেল নিলে এ দাম হবে না,
লটে না না, সিঙ্গেল নিলে যে দাম বলছে এর ভিতরে এখন কথা বলতে হবে।
2-1 হাজার সম্মানী করবেন এটাই। তবে লটে নিলে 86,000 টাকা পার পিস।
লটে নিলে 86,000 টাকা।
নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে নিতে হবে।
জি।
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।